মহিলাদের জন্য বিনামূল্যে গ্যাসের কানেকশান, মহিলারা পাবে সম্পূর্ণ বিনামূল্যে গ্যাসের কানেকশান। তার জন্য আপনাদেরকে প্রথমে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আপনাকে সার্চ লিখে সার্চ করতে হবে উজালা যোজনা বলে লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে যে পেজটা খুলে আসবে সেখানে অনেক ওয়েবসাইট থাকবে। তো আপনারা প্রথমে যে ওয়েবসাইটটা থাকবে সেখানেই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে আসবে। আপনারা ক্লিক here বলে যে জায়গাটা লেখা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে ইন্ডিয়ান, ভারত এবং এইচপি গ্যাস। তো আপনার এরিয়াতে যে গ্যাসটা গ্যাসের কানেকশান পাবেন সেই গ্যাসে আপনি ক্লিক করবেন। আমি ভারত গ্যাসে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আপনারা দেখবেন এখানে লেখা আছে type of connection. Type of কানেকশানের ওখানে দেখবেন লেখা আছে Ujjwala three point zero new connection, সেখানে ক্লিক করবেন। তারপরে একটা টিক মার্ক আছে I hereby, tick mark করার পরে এখানে স্টেট লিখতে হবে, আপনি কোন স্টট স্টেটে বিলং করছেন বিলং করছেন। আমি ওয়েস্ট বেঙ্গল লিখলাম। আপনারাও আপনারা বাঙালি থাকতে গেলে ওয়েস্ট বেঙ্গল লিখবেন। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে ডিস্ট্রিক্ট আপনার লিখতে হবে। আমি আমার ডিস্ট্রিক্ট লিখলাম মালদা। তারপর দেখবেন শো লিস্ট আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করতে গেলে আপনার এরিয়ার মানে আপনার ডিস্ট্রিক্টের যত ডিস্ট্রিবিউটার আছে সবার নাম দেখাবে। আপনি আপনার কাছাকাছি যে ডিস্ট্রিবিউটার আছে এরিয়ার সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আছে কন্টিনিউ, সেই কন্টিনিউ কথাটাতে ক্লিক করবেন। তারপরে এরকম একটা পেজ খোলা আসবে যেখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে এবং ক্যাপচা কোডটা দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করা হয়ে গেলে এরকম একটা পেজ আসবে যেখানে আপনাকে লিখতে হবে জেনারেট ওটিপি। ওটিপি জেনারেটে ক্লিক করলে আপনার ওটিপি আসবে মোবাইলে, সে ওটিপিটা লিখে সাবমিট ওটিপি লিখতে হবে। তারপর এরকম একটা পেজ আসবে যেখানে নিউ কেওয়াইসি দিয়ে প্রসিড লেখা থাকবে। প্রসিডে ক্লিক করলে এরকম একটা আসবে যে ইন কাস্টমার মাইগ্রেন্ট ফ্যামিলি, মানে যদি আপনি যাযাবর থাকেন সেখানে ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপর রেশন কার্ড দিতে হবে আপনাকে, রেশন কার্ডের নাম্বার দিতে হবে, কোন স্টেটের রাজ্যের নাম, এগুলো দিতে হবে। তারপর প্রসিডে ক্লিক করলে পরে আর একটা পেজ খুলবে, তারপর আরও কয়েক ধাপ করতে হবে। তো যাই হোক, এর পরের স্টেপগুলো জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নেক্সটে এর পরের ভিডিওটা আপনি যখন ছাড়বো পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।